মোবাইল ফোনের জগতে আইফোনের রাজত্ব শেষ হতে চলেছে। বাজারে আসছে নতুন tesla phone. প্রযুক্তি জগতে প্রতিনিয়ত আসছে নতুন নতুন চমক। সেই ধারাবাহিকতায় এবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বিশ্বখ্যাত ইলেকট্রিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। প্রতিষ্ঠানটি বাজারে আনতে চলেছে তাদের প্রথম স্মার্টফোন tesla phone P. আর এ ফোন তৈরির প্রক্রিয়ায় বাংলাদেশের প্রত্যক্ষ সম্পৃক্ততার সম্ভাবনার খবর ছড়িয়েছে, যা নিঃসন্দেহে দেশের জন্য একটি বড় অর্জন হতে পারে। প্রযুক্তির নতুন বিপ্লব টেসলার প্রধান নির্বাহী এবং স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই তারা টেসলা পি নামে একটি ফোন বাজারে আনবেন। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে এই ফোন হবে আইফোন ও অ্যান্ড্রয়েড ফোনের বিকল্প, এমনকি অনেক ক্ষেত্রে তাদের চেয়েও অগ্রসর। একটি সাম্প্রতিক টুইটে মাস্ক বলেন, প্রয়োজন হলে আমি আইফোন এবং অ্যান্ড্রয়েডের বিকল্প হিসেবে একটি নতুন ফোন তৈরি করব। সেই ঘোষণার পর থেকেই শুরু হয়েছে গুঞ্জন, আইফোনের দিন বুঝি এবার শেষ হয়ে এলো। চলুন জেনে নেওয়া যাক কি কি থাকছে টেসলার এই ফোনে। এই ফোনে এমন সব বৈশিষ্ট্য থাকছে যা আগে কোনো স্মার্টফোনে দেখা যায়নি। সম্ভাব্য ফিচারগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো সোলার চার্জিং সিস্টেম, সূর্যের আলোয় সরাসরি এই ফোন চার্জ হবে। নিউরাল লিঙ্ক সাপোর্ট, মস্তিষ্কের ইঙ্গিতে এই ফোন পরিচালনা করা যাবে। স্যাটেলাইট কানেক্টিভিটি, মোবাইল নেটওয়ার্ক ছাড়াও সরাসরি স্যাটেলাইট থেকে ইন্টারনেট ব্যবহার সম্ভব হবে এই ফোন দিয়ে। Integrated Tesla car control system, Tesla গাড়ি নিয়ন্ত্রণ করা যাবে এই ফোনের মাধ্যমেই। এই ফোন তৈরির পিছনে বাংলাদেশের প্রযুক্তিবিদদের ভূমিকা নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। জানা গেছে, ফোনটির কিছু সফটওয়্যার টেস্টিং এবং ইউজার এক্সপেরিয়েন্স উন্নয়নের কাজ বাংলাদেশ থেকে হতে পারে। এমনকি কিছু হার্ডওয়্যার অ্যাসেম্বলি কাজেও একটি বাংলাদেশি প্রযুক্তি প্রতিষ্ঠানকে পার্টনার হিসেবে নেওয়ার কথা ভাবা হচ্ছে। তবে এখনও পর্যন্ত টেসলার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই তথ্য নিশ্চিত করা হয়নি। যদিও বিভিন্ন প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট এবং বাংলাদেশের প্রযুক্তি বিষয়ক অনলাইন ফোরাম ও ফেসবুক গ্রুপে এ নিয়ে বিস্তর আলোচনা চলছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, tesla phone কি আদৌ বাস্তব নাকি এটি শুধুই গুজব? এ ব্যাপারে জানা যায়, বিভিন্ন প্রযুক্তি ওয়েবসাইটে tesla phone পি বা মডেল পাই নিয়ে আলোচনা হচ্ছে। ফোনটিতে satellite internet, Neuralink integrate এবং সোলার চার্জিং সিস্টেম যুক্ত থাকার কথা বলা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই ফোন সত্যিই যদি বাজারে আসে এবং ঘোষিত ফিচার বাস্তবে থাকে, তাহলে আইফোনের বাজার নেতৃত্ব বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। সেই সফলতায় বাংলাদেশের সামান্য অংশগ্রহণও দেশের জন্য একটি বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। প্রযুক্তি জগতে বাংলাদেশের উপস্থিতি বাড়ছে, এটি নিঃসন্দেহে গর্বের বিষয়। tesla phone পি এর সঙ্গে বাংলাদেশের যুক্ত হওয়ার সম্ভাবনা যদি বাস্তবে রূপ নেয়, তাহলে বাংলাদেশের তরুণ প্রযুক্তিবিদ এবং উদ্যোক্তাদের জন্য এটি হবে একটি বৈশ্বিক প্ল্যাটফর্মে নিজেকে তুলে ধরার বিরাট সুযোগ। এখন শুধু সময়ের অপেক্ষা, tesla phone আদৌ বাজারে আসে কিনা এবং বাংলাদেশ তার সাথে কতটা সম্পৃক্ত হতে পারে।